আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। বৈশাখ মাস শেষ হয়ে গেছে, জ্যৈষ্ঠ মাস চলছে। মাঝে মাঝেই কিছুদিন পর পর বৃষ্টি হয়। এরই মধ্যে আমাদের শুষ্ক মৌসুম প্রায় শেষ হতে চলেছে। আমাদের মাছ শিকারী ভাইয়েরা এখনও নদীর বিভিন্ন পয়েন্টে মাছ ধরে থাকে। আজকেও নতুন একটা পয়েন্টে যাওয়া হচ্ছে। নদীর এই সব পয়েন্টগুলোতে সাধারণত যাওয়ার কোনো রাস্তা থাকে না, অনেকটা মাঠঘাট পেরিয়ে তারপরে এই পয়েন্টগুলোতে যাওয়া হয়। তো আজকে আমরা যে পয়েন্টটাতে এসেছি এটা Tangon ব্যারেজ সুইচ গেট থেকে অনেকটা ভাটির দিকে, এবং এই জায়গায় একটা ঝাড় আছে। দেখতে পাচ্ছেন যে এই ঝাড়েও কিন্তু অনেক কচুরিপানা সহ আবর্জনা আছে। তো খুবই সতর্কতার সাথে এবং দ্রুততার সাথে কিন্তু ঝাড়টা ঘিরে ফেলা হয়েছে। এখন মাঝখানের যে আবর্জনা আছে সেগুলো তোলা হচ্ছে। এগুলো হচ্ছে বাঁশের কঞ্চির ঝাড়, বড় বড় করে একসাথে বেঁধে ফেলে দেওয়া হয়েছিল অনেক আগে, এবং এসব থেকে দেখেন বের হয়ে আসতেছে বাইম মাছ। আর মাসখানেক পরেই কিন্তু আমাদের এখানে বর্ষাকাল প্রায় শুরু হয়ে যাবে, তখন কিন্তু অনেক মাছ ধরার চিত্র আমরা দেখতে পাবো।
ভাই মোবাইল আছে নাকি দেখ, খালি একটাই ওঠো, অন্য কিছু নাই আছে।
আরও একটা ঝাড় তোলা হচ্ছে।
আগাল ধর না রে, আগাল ধর না রে, আগাল ধর না রে, একলা চলে যাবে রে। উঠিলে উঠিবে, না উঠিবে রে।
ধরে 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 সব ধরে।
এই বাঁশের গুঁড়ি এবং বাঁশের যে কঞ্চির ঝাড়, এই ঝাড়গুলো থেকে কিন্তু নানা ধরনের মাছ বের হয়ে আসে। দেখেন প্রায় তিনটা বাঁশের গুঁড়ি থেকে
উঠে ফিলা না রে সকা, উঠে ফিলা না রে, উঠে ফিলা না রে,
উঠে উঠে ফেলাবে, উঠে কুলে ফেলাবে।
অনেকগুলো মাছ এসেছে।
হ্যাঁ হ্যাঁ, কুটে ভালো আছে জয়টা।
মাটি ফিরঙ্গর। হুম, ভিড় লাগিয়েছে না।
হ্যাঁ দেখা চিনি লোকে।
আরে বাবা রে, দাদা এই পেতে দাদা।
আজকের যে ঝাড়টা সেখান থেকে কিন্তু দেশি প্রজাতির মাছই বেশি পাওয়া যাচ্ছে।
পাতাটা একদম জাহানে যদি কোন
পাতারা এ পাতারা রে জীবন এই
নিচা মাছ চান্দা মাছ
ময়লা বলে নাই এলে সব টানতে শক্তি লাগে না।
এলে শক্তি লাগে।
এই সকল দেখেন যে পানির যে উদ্ভিদগুলো আছে সেগুলো থেকেও কিন্তু ভালো মাছ ধরা সম্ভব হচ্ছে।
মুসা দিলা হয়েছিল বড় সাইজ।
ওইটা সাজে ওইটা সাজে ওইটা সাজে ওইটা খুলে আছে ওটা কি মানে।
কিছু বাটা মাছ আছে এবং পুঁটি মাছের সাইজ দেখেন অনেক বড় বড়।
আজ তোর নিচা পায়া পড়িবে রে।
ছোট ছোট চিংড়ি এবং দেশি প্রজাতির মাছ কিন্তু আজকে অনেক বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। দেখেন এই সকল জলজ উদ্ভিদগুলো থেকে মাছ বের হয়ে আসছে, অনেক দেশি প্রজাতির মাছ।
সুপারি কি রে?
ওই সুয়ারি ছাড়ছে রে, ওই লেবুরা দিছি সুয়ারি রে খেলা নদী নদী লেবুরা লেবুরা ছিল না।
তুই নই না কেন রে, ওই নই না কেন রে?
বাবাটা ধরে জালখান
এ লাগবে লাগবে নি। ধা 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 না আমার
হ্যাঁ ভজদা, হ্যাঁ মালটা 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 ভজদা মালটা।
আরেকটা আছে না, দুইটা দুইটা হয়েছে।
এই যে আরেকটা। এই দেখ। বলেছিনটা ঢুকা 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 ঢুকা। এই এই কার বাবা ছোড়া? হ্যাঁ
এ ভাই জানা আগে টাকা আছে না আগে জানা আগে তোর পেটে না গেলে তোমার ওই আমি বাবারে বিশটা
এ ছোট বুড়ু লানা হাতে কার বাবা ছোয়া কয়েক।
প্রায় অনেক পরিশ্রমের পর এবং প্রায় দেড় থেকে দুই ঘন্টা পরে কিন্তু জালটাকে গুটিয়ে নিয়ে আসা হয়েছে নদীর তীর বরাবর। এখন কিন্তু এখানে মাছ শর্টিং করা হবে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই পুরো জাল কিন্তু তোলা হয়ে যাবে। তখন আসলে আমরা দেখতে পাবো এখান থেকে কি পরিমাণ মাছ ধরতে সক্ষম হয়েছে তারা।
ওই বস্তাটা আছে
একবার চান্দি মাছ সব দিতে
তো আগেই বলেছিলাম যে আজকের যে ঝাড় সেখানে কিন্তু দেশি প্রজাতির মাছ অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং দেখেন যে প্রচুর পরিমাণে দেশি প্রজাতির মাছ কিন্তু আজকে জালে এসেছে, বিশেষ করে পুঁটি, ট্যাংরা এই ধরনের মাছগুলো।
কই মাছ
আরে কিরা আছে নাকি রে? হ্যাঁ, এই বাহা গেছে, বাহা নিয়ে গেছে নাকি রে?
এটা সিলিয়া ভরে নিল।
কি উঠে
লাও যাও। হ্যাঁ, এইটুকু মাছ হলো।
আগা উঠেছিল লাগাবা শিবির জাল টান নাই পাকায়।
মাছ দেখা লাগি এটা ওঠে না।
তো এখনও কিন্তু জালের বেশিরভাগ অংশেরই মাছ ধরা বাকি আছে এবং এই যে মাছ শর্টিং করার যে একটা পদ্ধতি খোপ করে দেওয়া হয়েছে, এক প্রান্ত থেকে মাছগুলোকে আবর্জনা পরিষ্কার করা হয় এবং অন্য প্রান্তে ঘোপ করে দেওয়া হয় এবং সমস্ত মাছ কিন্তু এই পাশে চলে যায়, এবং যার কারণে একই সাথে পরিষ্কার ঝকঝকে মাছ কিন্তু পাওয়া সম্ভব হয়।
কি সাতটা মাছ? সাতটা মাছ কোথায় হবে জানি না ভাই, পারে যাবে।
তো দেখা যাক এই প্রান্ত থেকে কি পরিমাণ মাছ পাওয়া যায়।
টাঙ্গা দুঠেছি। হুম, টান কুন্ডা আনিব আন।
দেখেন একেবারেই চকচক করছে দেশি প্রজাতির মাছ।
এই মাছগুলো খেতে অত্যন্ত সুস্বাদু এবং স্থানীয় বাজারে এই মাছগুলোর অনেক চাহিদা আছে।
আড়াইশো।
সকালে রে না, সকালে ফেলা পাবেন, সকালে সকালে মাছটা পাবা লাগবে নি, পাবেন না। যেলা রিং জ্বালা দিলে পাবেন।
পুরো মাইলা ওঠো।
কেজি দশ হবে না বলতে।
হ্যাঁ,
ভাই এক কেজি দে। এক কেজি নেবেন? এই এটা কত লাভ? এই এই এই
এক কেজি পারে যাবে।
এটা কত লাভ দেখ।
আরো আছে,
নাই নাই নে শালা, নে নে শালা, নে শালা।
হাফ কেজি পারে যাবে,
দে দে এক কেজি করে দে। এই এক কেজি নিবি? হ্যাঁ,
হাফ কেজি পারে যাবে, হাফ কেজি পারে যাবে।
কেজি নি, হাফ কেজি, এক কেজি, দুইটা দিলে এক কেজি হবে।
হাফ কেজি হলে হয়ে যাবে, দুই এক কেজি হবে।
দুইটা দিলে এক কেজি হবে। হবে নি? হ্যাঁ, আমার তো ঢোকাতে হবে।
আন্ডে।
হাফ কেজি হয়েছে? হ্যাঁ, যদি নাই হবে খালি হাফ কেজি দিই। হবে না, ছোট হবে না, বেশি হবে আরো।
তো আজকের এখানকার মাছ ধরা প্রায় শেষের দিকে।
আরে সেইটা না,
না, হাফ কেজি হলে পার হবে, ছশো গ্রাম হবে। দাও
দেখুন এখানেও কিছু মাছ আছে।
মাছ দিলে ছশো গ্রাম হবে।
ওটা ডিমটা টানে ওটা বলবে না,
ডিম ডিম।
তো আমরা সবসময় এই সকল গ্রামীণ মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, তারই ধারাবাহিকতায় আজকের পর্বটিও ছিল।
ডিমটা টানে ওটা বলবে।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে, যাতে এ ধরনের প্রাকৃতিক মাছ ধরার ভিডিও সবাই দেখতে পায়। তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী পর্বে।
দেখতে হাফ কেজি।
সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
ও ওইটা তো দুইটা বেলা আছে বাহান।